এ যেন এক অন্য গঙ্গাসাগর। পূর্ব বর্ধমানের জামালপুরে দামোদরের তেলকুপি গয়াঘাটে অসংখ্য আদিবাসী সম্প্রদায়ের মানুষের ভিড়। মাঘের প্রথম দিন ধর্মীয় রীতি মেনে একটি পুরুষদের তর্পণ ও পুণ্য স্নান। এই দিন দামোদরের তীরে হাজির হন হাজার হাজার আদিবাসী পুণ্যার্থী। তেলকুপি ঘাটে রয়েছে মারাংবুরু মন্দির। তর্পণ সেরে সেখানে তারা পুজো দেন। প্রতি বছরের মতো এবছরও জামালপুরে দামোদরের পাড়ে এ রাজ্য শুধু নয়, ভিন রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরাও হাজির হন। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা থেকে মানুষেরা আসেন। তবে এই অনুষ্ঠান ঘিরে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, তাই অনেক আগে থেকেই প্রস্তুতি নেয় প্রশাসন। বিশেষ নজরদারির ব্যবস্থা যেমন থাকে, তেমনই প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। হিন্দু সম্প্রদায়ের মানুষজনের কাছে যেমন গঙ্গা হলো পবিত্র, কিন্তু প্রাচীনকাল থেকে দামোদর নদকে পবিত্র বলে মনে করে আসছে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। তর্পণ উৎসবে দামোদরের বালির চরে বসে বিরাট মেলা। তবে তর্পণের পাশাপাশি এদিন ধর্মীয় উপাচারে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা বালির চরে নাচে গানে মাতেন। বালির চরেই রান্না করে সপরিবারে খাওয়া দাওয়া সারেন তারা। রীতি অনুযায়ী সূর্যাস্তের আগেই দামোদর ছেড়ে সবাই সেখান থেকে চলে যান। এই উৎসব উপলক্ষে এদিন দামোদর এলাকা পুণ্যভূমিতে পরিণত হয়।
ᱮᱭ ᱵᱚᱪᱷᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱫᱤᱱ ᱱᱚᱣᱟ ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱮᱵᱚᱝ ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱨᱚᱠᱚᱢ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱩᱱᱱᱟᱨᱛᱷᱤ ᱠᱚ ᱵᱟᱨᱟ ᱱᱟᱹᱭ ᱨᱮ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱫᱮᱵᱟ ᱥᱮᱵᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱡᱟᱛᱮ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱫᱮᱵᱟ ᱥᱮᱵᱟ ᱠᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱥᱟᱱᱟᱢ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱠᱚᱫᱚᱢ ᱛᱮ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
কি কিভাবে উদযাপন করা হচ্ছে আজকের দিনটা?
যে ভারত জাকাত মাঝি পারগানার আজকে যে প্রত্যেক বছর হয় আমাদের এখানে জামালপুর ব্লকে আদিবাসী সম্প্রদায় আমাদের দামোদরকে আদি গঙ্গা বলে ওনাদের, সেই ক্ষেত্রে তর্পণ করতে আসেন এখানে এবং মা বাবার আত্মার শান্তি কামনা করার জন্য আসে এবং এখানে অনেক ফিস্ট করতে আসে এবং এখানে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এখানে আছেন বিডিও সাহেব আছেন, আছেন আমাদের বিধায়ক আছেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আছেন আমাদের দেবু টুডু মহাশয়, আমাদের মেন্টর ইসমাইল রায়, জেলা পরিষদের মেম্বার, প্রত্যেকেই এখানে কিন্তু আজ উপস্থিত হয়েছে। অত্যন্ত ভালো এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকে আদিবাসী মতে এই মাঘ মাসের পয়লা ওনাদের বছরের প্রথম, এই প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।